আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আজকে আমরা জানার চেষ্টা করব সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে যে সাক্ষাৎ হয়েছে সেই সাক্ষাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো এই বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এবং সেনাবাহিনী একটি সংবাদ বিজ্ঞপ্তি করেছে এবং সেখানে উক্ত সাক্ষাতে কি কি বিষয়ে আলোচনা হলো সেটা বলা হয়েছে। উক্ত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। সাক্ষাৎকালে সেনাপ্রধান দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে মাননীয় প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন এবং স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত পদক্ষেপের বিষয়েও আলোচনা করেন। আলোচনা চলাকালে সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে অবহিত করে এই সফর দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন এবং সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলে আশা ব্যক্ত করেন সেনাপ্রধান। এছাড়াও সদ্য সমাপ্ত বিবিধ বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন ও সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসিও এবং অন্যান্য পদবীর সেনা সদস্যদের চলমান উচ্চপদস্থ পর্ষদের অগ্রগতির বিষয়ে সেনাপ্রধান মাননীয় প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। আর সর্বশেষ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার চিকিৎসায় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপের বিষয়েও সেনাপ্রধান মাননীয় প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সেনাবাহিনীর ভূমিকা এবং অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীকে বিশেষ দিক নির্দেশনা প্রদান করেন। আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আশা প্রকাশ করেন যে দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবে। তো দর্শক মণ্ডলী, সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে সাম্প্রতিক সাক্ষাৎ হয়েছে সেই সাক্ষাতে এ সকল বিষয় আলোচনা হয়েছে বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। তো সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে সাক্ষাৎ হয়েছে এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।